হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমার নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, সেটা হলো আমার ফুল দোকানের ব্লগ। আমি আমার ফুল দোকানটাকে নতুন করে সাজাইছি। আগে আমার যে ডেকোরেশনটা ছিল এই ডেকোরেশনটা পরিবর্তন করেছি। এই দেখেন, আমার আগে এত প্রচুর পরিমাণের ব্যাগের কালেকশন ছিল না, এখন প্রচুর পরিমাণের ব্যাগের কালেকশন করেছি। আর এই যে এটা হলো স্পেশাল হ্যান্ড পার্সের জন্য, তারপর নিচে আছে ছোট হ্যান্ড পার্সের জন্য, তারপরে এই জায়গায় ছিল ম্যান মানি ব্যাগ অরিজিনাল লেদারের, এটা হ্যান্ড পার্স। এবং এখানে প্রচুর পরিমাণে স্টাইলিশ ব্যাগ আছে এবং অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে এবং উপরে হেয়ার ড্রাই আছে, তারপরে আছে লোশন আছে, এটা বডি স্প্রে আছে, এটা অয়েল, তারপরে লোশন, আর এটা হলো শ্যাম্পু, এটা হলো পারফিউম, এটা হলো ময়শ্চারাইজার ক্রিম, নর্মাল ক্রিম, এটা হলো sunscreen, serum, face wash, shampoo, powder, shower gel. আর এটা আমার খুবই স্পেশাল, আমার একটা পছন্দের ডিসপ্লে, সেটা এই কারণে বলবো চুড়ি খুবই আমাদের এই আমার আমার নিজস্বভাবে এটা আমি পছন্দ করে আমি এই জায়গায় চুড়িটা বসাইছি। আর এই জায়গায় নর্মাল সিটি গোল্ডের চুড়ি, এটা আগে আমি আগেও এটা বিক্রি করতাম। আর এটা হলো colour cosmetics, nail polish, eyeliner, mascara, face powder, makeup box. আমার কোনো প্রচুর পরিমাণের মেকআপ বক্স আছে। আর এটা পুরাটা কালার, কারণ কালার মেকআপ বক্স আমি এই প্রোডাক্টটি প্রচুর পরিমাণে বেশি সেল করে থাকি। এই জায়গাও আরও মেকআপ বক্স আছে আমার প্রচুর পরিমাণের। এবং এই জায়গায় আছে ব্রেসলেট আছে, মেয়েদের মেয়েদের ব্রেসলেট আছে, পাথরের চুড়ি আছে, নেল পালিশ এবং লেন্স চোখের, এবং ছোট ছোট আয়নাও আমি সেল করে থাকি। এখানে দেখেন আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। এবং আমার শপে কোনো প্রচুর পরিমাণে ঘড়ি সেল হয়, লেডিস, জেন্টস, এবং এই যে এটি হলো বাচ্চাদের ঘড়ি, এটি হলো বড়দের ঘড়ি, স্পোর্টস টাইপের সবই ঘড়ি আছে, চেনের ঘড়ি, এই যে বাচ্চাদের স্পোর্টস টাইপের ঘড়ি। এবং এই যে শেভিং মেশিনটি, এটিও প্রচুর সেল করা হয়, কারণ এটা আমাদের শপে অনেক চলে, ছেলেদের জন্য, দাড়ি কাটার জন্য। এবং এই যে সম্পূর্ণ আমার দোকানের ডিসপ্লেটাই নতুন। আর এই যে জায়গায় বড় ব্যাগও বেচি, সো এই জায়গায় আপনারা চাইলে এটাও, এবং এই পুরো ডেকোরেশনটা নতুন। আর বেশ অবশ্যই আপনারা সবাই ভালো থাকুন। এই জায়গায় ক্লিপ আছে, কাঁকড়া আছে, এবং এই জায়গায় আছে হলো আপনার টিপ, এবং এটা হলাম আমি। সো অবশ্যই আমাদের সব রকমের প্রোডাক্টই আপনারা নেবেন এবং আমাদের এই প্রোডাক্টটি অনেক ভালো। এবং আমাদের শপে আসবেন। আমার শপের ঠিকানাটা দিয়ে দিই, Dhaka Farmgate, Indira road, Sezan point market, Fatema cosmetics, একশো এগারো নম্বর শপ, নিচতলা। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।